কুমারঘাট ও পেঁচারথল ব্লকে নাগরিক পরিকাঠামোর জোয়ার। বৃহস্পতিবার দুটি স্থানে দশটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও পাঁচটি নতুন প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যের প্রতিটি জেলা ও মহকুমায় উন্নয়নকে সর্বস্পর্শী ও নাগরিক বান্ধব করে তুলতে প্রশাসন নিরলসভাবে কাজ করে চলেছে। তারই অংশ হিসেবে কুমারঘাট ও পেঁচারথল ব্লকে মোট পনেরোটি প্রকল্পে একযোগে উন্নয়নের ছোঁয়া লাগলো। সম্প্রতি এই দুটি ব্লকে দশটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন ও পাঁচটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। উদ্বোধিত প্রকল্পগুলোর মধ্যে রয়েছে স্বাস্থ্য ও শিক্ষার পরিকাঠামো উন্নয়ন, প্রশাসনিক পরিষেবা সম্প্রসারণ এবং সংযোগ ব্যবস্থার উন্নয়ন। পেঁচারথল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আধুনিকীকরণে ব্যয় হয়েছে দু কোটি পঁচিশ লক্ষ টাকা। শান্তিপুর উচ্চ বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণে ব্যয় হয়েছে এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা। এছাড়াও সোনাইমুড়ি, সাইদাবাড়ি, বেতছড়া ও দেওভেলি এলাকায় চারটি হেলথ সাব সেন্টারের উন্নয়নে ব্যয় হয়েছে প্রতি কেন্দ্রে ত্রিশ লক্ষ টাকা করে। মাছমারা তহসিল কাছারির নির্মাণে ত্রিশ লক্ষ টাকা ব্যয় হয়েছে। সংযোগ ব্যবস্থায় উন্নয়নের লক্ষ্যে রতিয়াবাড়িতে একটি নতুন আরসিসি ব্রিজ নির্মাণ করা হয়েছে, যার ব্যয় তেত্রিশ দশমিক নয় লক্ষ টাকা। শিক্ষা পরিকাঠামোয় আরও সমৃদ্ধি এসেছে উত্তর পূর্ব কাঞ্চনবাড়ি উচ্চ বিদ্যালয়ের ভবন কুড়ি লক্ষ টাকা ব্যয়ে এবং ভাটি দুধপুর হাই স্কুলে সায়েন্স ল্যাব ও আর্ট ক্রাফট রুম চল্লিশ দশমিক চার লক্ষ টাকা নির্মাণের মাধ্যমে। অন্যদিকে আগামী দিনে আরও উন্নয়ন সাধনের লক্ষ্যে পাঁচটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। এর মধ্যে রয়েছে বেতছড়া হাই স্কুলের নতুন ভবন নির্মাণ, ব্যয় আট কোটি একান্ন লক্ষ টাকা। কুমারঘাট মহকুমা শাসকের অফিস ভবন আট কোটি টাকা। সাধুচন্দ্রপাড়া ও সেবাচন্দ্রপাড়ায় দুটি মাল্টিপারপাস সেন্টার প্রতিটি ষাট লক্ষ টাকা ব্যয় এবং পেঁচারথলে একটি অগ্নি নির্বাপন কেন্দ্র ব্যয় দু কোটি আটষট্টি লক্ষ টাকা। এই প্রকল্পগুলির রূপায়ণ কুমারঘাট ও পেঁচারথল এলাকার নাগরিকদের জীবনমানের উল্লেখযোগ্য উন্নয়ন সাধন করবে, যা রাজ্যের সামগ্রিক উন্নয়ন অভিযানেরই অংশ।
এবং সেটা একমাত্র আমরা কেন করতে পারছি যে আপনাদের সমর্থন আছে, এই সরকারের উপর সমর্থন আছে। ভারতীয় জনতা পার্টির সরকার আমার মনে হয় না আর এখান থেকে কেউ সরাতে পারবে বলে আমার মনে হয় না। তবু আমরা যে কথাটা বলছিলাম, রাজনীতির পরিভাষা মাননীয় প্রধানমন্ত্রী যে পাল্টিয়েছেন, আমরা ত্রিপুরাতেও কিন্তু আমাদের এখানে যে দিল্লিতে গিয়ে আমি নিজেও গিয়েছিলাম, সেখানে এনএলএফটি এবং এটিটিএফ এর সাথে আমাদের যে ওখানে অ্যাকর্ড হয়েছে, ওনারা অস্ত্র এখানে আমাদের সামনে সারেন্ডার করেছে। এখন ত্রিপুরা বলতে পারি যে ত্রিপুরা এমন একটা প্রদেশ যেখানে মানে টেররিস্ট মুক্ত ত্রিপুরা আমরা বলতে পারি। কাজে সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আজকে ত্রিপুরা সেভাবে ডেভেলপ করছে।
Bureau report, headlines Tripura national.